আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমি প্রথমেই গ্লাস ক্লিনার দিয়ে টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম। আসলে এই গ্লাসের টেবিলগুলো এরকম কি আর বলবো, এগুলো প্রতিদিনই গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করতে হয়, তারপরও কেমন যেন একটা ঘোলাটে ঘোলাটে একটা ভাব এসে থাকে, একদম স্বচ্ছ কাচের মতো যে নতুন সময় যে ভাবটা থাকে সেটার হয় না, দেখা যায় ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। প্রতিদিনই গ্লাস ক্লিনার দিচ্ছি, পরিষ্কার করছি, তারপরেও এরকম ঘোলাটে ভাব, পরিষ্কারই যেন হতে চায় না। একটু কি করলে এই জিনিসটা একদম নতুন নতুন চকচকে থাকবে, আপনারা কেউ যদি জানেন আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। টেবিলটা ক্লিন করে রেখে আমি দুপুরের রান্নার আয়োজনে চলে আসলাম। মুরগিটা হচ্ছে গতকাল রাতে আনা হয়েছিল, ওর বাবা নিয়ে আসছিল। তো শীতের দিন যেহেতু ঠান্ডা পড়ে গেছিলো, অনেক রাতে আনা হয়েছে। তারপর ওর বাবা আর আমাকে কাটতে দেয়নি, বলছে আগামীকাল সকালে কেটে নিও। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভাবেই। তারপর দুপুরে রান্নার সময় যখন আমি রান্না করতে গিয়েছি রান্নাঘরে, তখন আমি কাটতে কাটছি। কিন্তু মুরগিটা দেশি মুরগি হওয়ার কারণে এতটাই শক্ত যে আমার কাটতে বেশ কষ্ট হচ্ছিল। আমাদের পরিবারে কেউ আসলে ব্রয়লার মুরগিটা খেতে চায় না, ব্রয়লার মুরগিটা আসলে পছন্দ না। আমার মেয়ে বা মেয়ের বাবা কেউ খেতে চায় না, যে কারণে আমাদের মুরগি আনলে দেশি মুরগি আনা হয়। আমরা সবাই দেশি মুরগিটাই পছন্দ করি। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা একের কথা অন্যের কাছে বলে খুব মজা পায়, খুব আনন্দ পায় বা নিজেকে অনেক বড় মনে করে। তারা নিজেকে অনেক চালাকও মনে করে। তারা যে চালাকিটা করতেছে তার পাশে থাকা মানুষটা সেই চালাকিটা ধরতে পারতেছে, বুঝতে পারতেছে, অথচ সে মনে করতেছে আমার এই চালাকিটা সে ধরতে পারতেছে না। এই ধরনের মানুষগুলোর মুখে খুবই মধু এবং অন্তরে বিষ। তারা অন্তরে বিষ পুষে রেখে আপনার সামনে গিয়ে যখন দাঁড়াবে তখন হাসি মুখে সুন্দরভাবে, এত সুন্দরভাবে কথা বলবে যেন আপনি বুঝতেই পারবেন না যে তার অন্তরে বিষ আছে। অথচ এই লোকটি কিছুক্ষণ আগে আপনার কথা আরেকজনের কাছে গিয়ে মন খুলে প্রাণ খুলে সব কথা বলে এসেছে। আপনার অগোচরে সে আপনার সমস্ত কথা, আপনার ভালো কথা, আপনার খারাপ কথা, সব কথাই তার কাছে বলে এসে আপনার কাছে আবার সে ভালো হওয়ার চেষ্টা করছে। এরকম মুখোশধারী লোকের আমাদের সমাজে অভাব নেই। আমাদের সমাজে যেরকম মুখোশধারী লোকের অভাব নেই, সেরকম মুখে মধু অন্তরে বিষ পুষিয়ে রাখার লোকের অভাব নেই। আমরা আমরা প্রতিনিয়তই প্রতারণার শিকার হচ্ছি, আমরা এটা ধরতেই পারি না, বুঝতেও পারি না। কিন্তু এই জিনিসটা আমি অনেক বছর পরে হলেও আমি এখন বুঝতে শিখেছি, এখন ধরতে শিখেছি, এখন আমার কিছুটা হলেও চোখ খুলেছে। এই ধরনের মানুষের কাছ থেকে আমি দূরত্ব বজায় রাখতে খুব বেশি পছন্দ করি, আর এই ধরনের মানুষগুলোকে আমার একদমই পছন্দ না। তাতে আমাকে যে ভালো মনে করার করবে, যে খারাপ মনে করার করবে, তাতে আমার কিছু যায়ও না, কিছু আসেও না। আমি নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি, ব্যস্ত থাকার চেষ্টা করি। যেটুকু অবসর সময় পাই সেটুকু কাজ না থাকলেও নিজে চেষ্টা করি নিজেকে কিভাবে বিজি রাখা যায়, ব্যস্ত রাখা যায়, সেই কাজগুলো নিজে থেকে বের করি যে আজ এখন আমি এটা করবো, ওটা করবো। কাজ না থাকলেও সেই কাজ আমি বের করে সেই কাজ করেই আমি নিজেকে ব্যস্ত রাখি। তবুও আমি কারো কাছে গিয়ে দুইটা কথা বলার বলি না কখনো। আমার যেহেতু এই ধরনের লোকের কাছ থেকে দূরে থাকি, তাই আমি নিজেও এই কাজ করা থেকে বিরত থাকি। আমি নিজে এই কাজ একেবারে পছন্দ করি না। বিশেষ করে বিয়ের আগের জীবনটাতে আমি এরকম ধরনের ছিলাম, একদম হাবা, একদম বোকা, যেন আমি কিছুই বুঝতে পারতাম না। কিন্তু বিয়ের পর অনেকটাই চোখ খুলে গিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি মাংসটাকে রান্না করে নিলাম। আবার কেউ ভাববেন না যে আমি এখানে গরম মশলা দিইনি, গরম মশলা ছাড়া রান্না করেছি। আমি যে শেষে গুঁড়াটা দিলাম, এই গুঁড়াটাই হচ্ছে গরম মশলার গুঁড়া, আর কিছুটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া শেষে দিয়ে নামালে তরকারিতে আলাদা একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, যে ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে খাওয়ার সময়। এই তো আমি রান্না করছিলাম, আর কীরকম শরীরে একটা অলসতা কাজ করছিল, তাই রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু চেষ্টা করছিলাম কিছু খেয়ে নেওয়ার। তো প্রথমেই আমি একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছিলাম, গ্রিন টিটা আমি খেয়ে নেব। গ্রিন টিটা খাওয়ার পর তারপর আমি আবার কিচেনে চলে আসলাম। কিচেনে চলে এসে আমি আবার সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করব সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। তো সেই জন্য আমি প্রথমে সবজি কেটে নিচ্ছি, সিম কেটে নিচ্ছি, আলু কেটে নেব, তারপর আমি রান্না করব। আসলে এই শীতের দিনটা এমন যেন যে কোনো তরকারি রান্না করলে পাকা টমেটো ছাড়া যেন মনে হয় কোনো কিছু ভালোই লাগে না। যে এই তরকারি রান্না করি না কেন পাকা টমেটো তাতে লাগবেই। পাকা টমেটো সাথে ধনিয়া পাতা, এই দুটা না হলে শীতের দিনের তরকারি যেন খেতেই ভালো লাগে না। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কারো কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করছি, সে ভালো লাগায় থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, আর সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। আর এই যে সমাজে যে শ্রেণীর লোকেদের কথা বলছি, এরা কারা জানেন? এরা কিন্তু কখনো দূরের লোক হয় না, এরা সবসময় নিজের লোক হয়, কাছের লোক হয়, আপন লোক হয়। এই আপন লোকেরাই মানুষকে কষ্ট দেয় বেশি, কাঁদায় বেশি, তারাও মানুষের হৃদয়টা ভাঙে বেশি। এই কাছের লোকেরা, আপন লোকেরা সবচেয়ে বেশি মানুষকে কষ্ট দিয়ে থাকে। আর এই কাছের আপন লোকেদের কিছু মানুষের মুখোশধারী চেহারা চিনতে গেলে অনেক বছর অপেক্ষা করতে হয়, কারণ তারা এতটাই মুখোশ পরে থাকে যে তাদের চেনার আর কোনো উপায় থাকে না। তাদের এই মুখের মধুটাই সবাই দেখি, তাদের অন্তরের বিষটা কেউ দেখি না।
এই মানুষগুলোকে চিনতে গেলে আমাদের অনেক বছর সময় লেগে যায়। আমার বেলায় ঠিক তাই হয়েছে, আমি এই মানুষগুলোকে চিনতে অনেক বছর সময় লেগে ফেলেছি। এখন আমি চিনতে পেরেছি, এখন আমি বুঝতে পেরেছি যে কে আপন আর কে পর। আমার নানু সবসময় একটা কথা বলতো, সেটা হলো পর সারা জীবন পরই থাকে, পর কখনো আপন হয় না। আমার নানুর এই কথাটার অর্থ আমি বুঝতাম না, কিন্তু আমার বিয়ের পর অনেক বছর পর, শুধু বিয়ের পর বললে ভুল হবে, আমার বিয়ের অনেক বছর পর আমি আমার নানুর কথাটা সত্যতা পেয়েছি। আমি এই কথাটার মানে খুঁজে পেয়েছি। সত্যিই নানু ঠিকই বলেছিল, পর সারা জীবন পরই থাকে, পর কখনো আপন হয় না। এই তো এদিক দিয়ে আমি তরকারিগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপর আমি রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়ে এই তো মশলাগুলি দিয়ে দিচ্ছি। এই তো শীতের দিনের সবজি, মানে শীতের দিন বলতে আমার এই জন্য এতটা ভালো লাগে যে শীতের দিনে এত রকমের সবজি হয়, এত রকমের নানা রকমের হরেক রকমের কত রকমের যে সবজি পাওয়া যায়, যেটা মানে দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। এই জন্য শীতের দিনটা আরও অনেক বেশি পছন্দের। আর সেই সাথে শীতকাল মানে হচ্ছে রং বেরঙের নানা রঙের পিঠে খাওয়ার দিন। আমরা শহরের মানুষরা খুব বেশি পিঠে বানাতে পারি না, আমিও তাদের দলেই। আমি যে খুব ভালো পিঠে বানাতে পারি সেটাও না, তবে আমি চেষ্টা করি কিছু পিঠা বানানোর। জানি না এতটা ভালো হয় কি না, তবে বাচ্চাদের কাছে খুব টেস্ট মনে হয়। ওর বাচ্চার বাবাও খুব টেস্ট মনে করে খায়, আমাকে বলে খুব টেস্ট হয়েছে। অবশ্য জানি না এটা আমাকে খুশি করার জন্য বলে নাকি আসলে টেস্ট হয়, আমি জানি না। তবে আমি চেষ্টা চালিয়ে যাই সবসময় যে আমার বাচ্চাদেরকে পিঠাগুলি খাওয়াইয়ে গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য। শীতকালের নানা রকমের পিঠার মধ্যে আমার সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে দুধ চিতই। দুধ চিতই পিঠাটা আমার ছোটোবেলার থেকে অনেক বেশি পছন্দের, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা বানাতেও যেমন সহজ, খেতেও ততটা তত বেশি টেস্ট হয়। এটা আমার কাছে একদম অসাধারণ লাগে। যাই হোক, পিঠার কথা বললে শেষ হবে না বলা, কারণ শীতের দিনে তো আর শুধুই দুধ পুলি পিঠা বা দুধ চিতই দুধ চিতই পিঠা বা ভাপা পিঠা এগুলি শেষ না। আমাদের গ্রামে আরও নানা রকমের পিঠা খাওয়া হয়, সেগুলি অবশ্য আমি বানানোর চেষ্টা করি, খুব একটা পারি না। খুব দ্রুতই শিখে যাব ইনশাল্লাহ, আশা করছি। এই তো কথা বলতে বলতে আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখনও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।